এখন আপনাদের পাঠ করে শোনাবো সুকান্ত ভট্টাচার্যের কবিতা কৃষকের গান। এ বন্ধা মাটির বুক চিরে এইবার ফলাবো ফসল, আমার এই বলিষ্ঠ বাহুতে আজ আর নির্জন বোধন। এ মাটির গর্ভে আজ আমি দেখেছি আসন্ন জন্মেরা ক্রমশ সুস্পষ্ট ইঙ্গিতে দুর্ভিক্ষের অন্তিম কবর। আমার প্রতিজ্ঞা শুনেছ কি? এ মাটিতে জন্ম দেব আমি অগণিত পল্টন ফসল, ঘনায় ভাঙন দুই চোখে ধ্বংসস্রোত জনতা জীবনে। আমার প্রতিজ্ঞা গড়ে তোলে ক্ষুধিত সহস্র হাতছানি, দুয়ারে শত্রুর হানা মুঠিতে আমার দুঃসাহস, কর্ষিত মাটির পথে পথে নতুন সভ্যতা গড়ে ওঠে।